হাতের জল আমি পান করব। তাই তো বলছি, আজ আমি এসেছি, তুমি আমাকে জল দাও, আমি জল খেয়ে চলে যাব।
ঠিক আছে কুমার, আপনি দাঁড়ান, আপনার জন্য আমি জল আনছি।
দাঁড়াও, আমি বলছি, জল না হয় পরেই খাবো, কিন্তু জল খাওয়ার আগে তোমার পরিচয়টা আমাকে দাও না।
ভিনদেশি পরদেশি ছোকরা
আচ্ছা
এসে আমার বাড়ি,
ঠিক আছে,
একেবারে মন প্রাণ নীল চুরি কইরা রে, প্রাণ বন্ধু পরদেশিয়া রে। কুমার, জল খেতে এসেছেন, জল খেয়ে চলে যান।
আগে জল তো খাবোই।
কুমার, দয়া করে এখান থেকে আপনি চলে যান বলছি। দিন ভিখারির কন্যায় আমি, দিন দুঃখেতে থাকি।
আচ্ছা
পিতার নামটি রমানন্দ, তোমার কাছে বলি রে, প্রাণ বন্ধু পরদেশিয়া রে। নানা কুমার, কেউ দেখলে আমাকে যে কলঙ্কিনী বলবে, আপনি দয়া করে চলে যান, ভালো হবে না বলে দিচ্ছি। আমার নামটি আলোমতি অবলা কুমারী, তোমার নামটি কি গো কুমার, আমি জিজ্ঞাসা করি রে, প্রাণে বন্ধু পরদেশিয়া রে।
ঠিক আছে।
ভালো হবে না আমি বলে দিচ্ছি। আচ্ছা ছাড়েন বলছি, চলে যান এখান থেকে।
বিজয় সেনের পুত্র আমি, স্কুলেতে পড়ি, জল খাইতে এসে কন্যা তোমাদেরও বাড়ি রে।
ভালো তো।
মন পাগল হই তোমার লাইগা রে।
কুমার চলে যান বলছি, জল জল খেয়েছেন, এখন চলে যান।
বলছি তো, এদিকে আসো বলছি।
দেখুন ভালো হবে না কিন্তু, কেউ দেখলে।
বিজয় সেনের পুত্র আমি, স্কুলেতে পড়ি,
লেখাপড়া করা ভালো তো।
জল খাইতে এলাম কন্যা তোমাদের বাড়ি রে। মন পাগল হই তোমার লাইগা।
আহ ছাড়ুন বলছি, ভালোই ভালোই বলছি, চলে যান এখান থেকে। ভালো বাসা কারে বলে আমি তো না জানি, কেমনে করিব প্রেম তুমি আর আমি রে।
আচ্ছা
প্রাণে বন্ধু পরদেশিয়া রে।
এসো বলছি, এসো বলছি, এসো বলছি।
না দেখুন ভালো হবে না, আমি বলে দিচ্ছি,
ভালো বাসা না জানিলে শিখাইব আমি, এক বুটাতে দুটি ফুল গো, তুমি আরো আমি রে।
আমার এসব ভালোবাসা করতে হবে না, যান বলছি।
মন পাগল হই তোমার লাইগা রে।
দেখুন কেউ দেখলে আমাকে যে কলঙ্কিনী বল, বাবা বুঝে এখনই আসবে, চলে যান বলছি, যান বলছি।
এসো বলছি।
বড় লোকের এমনি ধারা, পিরিতি শিখাইয়া
আচ্ছা, আরে তা তো বুঝেছি।
অবশেষে যাই গো চলে, পাগল বানাইয়া রে। প্রাণে বন্ধু পরদেশিয়া রে।
এসো বলছি আলো, আমি তোমাকে ভালোবাসি, সত্যি বলছি, তুমি বোঝার চেষ্টা করো আলো।
না না কুমার, দয়া করে আপনি এখান থেকে চলে যান বলছি। না না, আপনার সঙ্গে আমার ভালোবাসা কিছুতেই হতে পারে না, দয়া করে চলে যান বলছি। কুমার ছাড়ো ছাড়ো বলছি। বড় লোকের এমনি ধারা, পিরিতি শিখাইয়া অবশেষে যাই গো চলে, পাগল বানাইয়া রে। প্রাণে বন্ধু পরদেশিয়া রে।
BHM Media 24, হৃদয়ে দিকপায় চেতনায় বাংলাদেশ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন।
এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন। দেশ ও প্রবাসী বন্ধুরা।